চাকরির পরীক্ষার প্রস্তুতির এই পর্বে সবাইকে স্বাগত। আজকে আমরা জবপিডিয়া গাইড থেকে সরাসরি এমন একটা টপিক নিয়ে কথা বলবো যেটা পরীক্ষায় আসবেই, আর সেটা হলো ইংলিশ idioms. আমাদের লক্ষ্য একটাই, পরীক্ষায় আসার মতো প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ইডিয়াম যেন আমরা ভালোভাবে শিখে ফেলি, একটাও যাতে বাদ না যায়। তো চলুন শুরু করা যাক। আচ্ছা, একটা কথা বলুন তো, এই যে ইংরেজি idioms, এগুলো কি পরীক্ষার প্রস্তুতির সময় একটা হার্ড নাট টু ক্র্যাক, মানে একটা কঠিন সমস্যা বলে মনে হয়? হ্যাঁ, আমি জানি অনেকের কাছে এটা বেশ চ্যালেঞ্জিং লাগে, কিন্তু একদম চিন্তা করবেন না, কারণ সঠিক কৌশলটা জানা থাকলে ব্যাপারটা কিন্তু খুবই সহজ। আর সেই কৌশলের চাবিকাঠি, ওটা কিন্তু আমাদের হাতেই আছে, এই যে এই তালিকাটা। জবপেডিয়া থেকে বাছাই করা এই ইডিয়ামগুলোই কিন্তু পরীক্ষায় ঘুরে ফিরে আসে। তাহলে আর দেরি করা ঠিক হবে না, তাই না? চলুন একসাথে এগুলোকে একেবারে আয়ত্তে নিয়ে আসি। বেশ, তাহলে শুরু করা যাক আমাদের প্রথম পর্ব। আমরা কিন্তু খুব মজার মজার ইডিয়াম ব্যবহার করে মানুষের চরিত্র বা ব্যক্তিত্ব সম্পর্কে বলতে পারি। চলুন সেরকমই কিছু দারুণ idioms দিয়ে শুরু করি, যেগুলো পরীক্ষায় প্রায়ই দেখা যায়। আমাদের তালিকার একদম শুরুতেই আছে আ ম্যান অফ লেটার্স। এর মানেটা খুব সোজা, একজন পণ্ডিত বা বিদ্বান ব্যক্তি, মানে যিনি জ্ঞান বা সাহিত্যের জগতে একজন খুবই পরিচিত মুখ।
যেমন ধরুন এই বাক্যটা, "He is a man of letters." এর মানে হল তিনি একজন পণ্ডিত ব্যক্তি। দেখুন, ব্যবহারটাও কিন্তু একদম সহজ আর সরাসরি।
এবার চলুন ঠিক এর উল্টো একটা ইডিয়াম দেখি, আ ব্ল্যাক শিপ। এই কথাটা ব্যবহার করা হয় পরিবারের এমন কোনো সদস্যের জন্য যার কিনা কোনো সুনাম নেই বা যাকে পরিবারের জন্য একটা লজ্জার কারণ বলে ভাবা হয়। বাংলায় আমরা খুব সহজ করে বলি কুলাঙ্গার।
যেমন যদি বলা হয়, "You are a black sheep," তার মানে দাঁড়ায় তুমি একজন কুলাঙ্গার। বুঝতেই পারছেন, এই ইডিয়ামটা কিন্তু বেশ জোরালো আর এর অর্থটাও নেতিবাচক।
এবার একটা দারুণ জিনিস খেয়াল করুন তো, দেখুন দুটো ফ্রেজের শুরুতেই অ্যাপল শব্দটা আছে, কিন্তু এদের অর্থ একেবারে আকাশ পাতাল তফাত। অ্যাপল অফ ডিসকর্ড মানে হল বিবাদের বিষয়, মানে যেটাকে নিয়ে ঝগড়াঝাটি হয়। আর ঠিক তার উল্টো দিকে অ্যাপল অফ ওয়ান্স I মানে হল নয়নের মণি বা খুব খুব প্রিয় একজন। পরীক্ষার জন্য এই ছোট কিন্তু জরুরি পার্থক্যগুলো মনে রাখাটা কিন্তু মাস্ট।
তো আমরা মানুষ আর ব্যক্তিত্ব নিয়ে কথা বললাম, এবার চলুন আমাদের পরের ধাপে যাই। এখানে আমরা এমন কিছু idioms শিখব যা দিয়ে বিভিন্ন জটিল বা অস্বস্তিকর পরিস্থিতি বোঝানো যায়।
প্রথমে যেটা আছে সেটা হলো আ বার্নিং কোয়েশ্চেন। এর মানে হলো এমন একটা গুরুত্বপূর্ণ বিষয় যা নিয়ে সবাই আলোচনা করছে, চারিদিকে একদম হইচই পড়ে গেছে। সোজা কথায় একটা আলোচিত টপিক। যেমন এই উদাহরণটা দেখুন, "Poverty is a burning question now." মানে হল দারিদ্র্য এখন একটি আলোচিত বিষয়। খবরের কাগজ, টিভি টক শো বা বিতর্কে এই ধরনের ফ্রেজ কিন্তু প্রায়ই ব্যবহার করা হয়।
এরপরের ইডিয়ামটা বেশ মজার আর আমরা প্রায়ই ব্যবহার করি, a fish out of water. একবার ভাবুন তো, একটা মাছকে যদি জল থেকে ডাঙায় তুলে আনা হয়, ওর অবস্থাটা কেমন হবে? ঠিক তেমনই কোনো অস্বস্তিকর বা একদম অচেনা পরিবেশে পড়লে এই ইডিয়ামটা ব্যবহার করা হয়। যেমন কেউ যদি বলে, "I am like a fish out of water in Dhaka", তার মানে হল ঢাকায় আমি খুবই অস্বস্তিকর অবস্থায় আছি। মানে ঢাকার পরিবেশের সাথে সে হয়তো একদমই নিজেকে মানিয়ে নিতে পারছে না।
মানুষ আর পরিস্থিতি নিয়ে তো কথা হলো। এবার চলুন এমন কিছু idioms দেখি যা কোনো কাজ এবং তার ফলাফল বোঝাতে ব্যবহার করা হয়।
খুবই পরিচিত একটা ইডিয়াম, বেল the cat. এর পেছনের গল্পটা তো আমরা সবাই জানি, বিড়ালের গলায় ঘণ্টা বাঁধা। মানে এমন কোনো বিপজ্জনক কাজ করা যেটা করা দরকার, কিন্তু কেউই সেই ঝুঁকিটা নিতে সাহস পাচ্ছে না।
এই উদাহরণটা দেখুন, কি দারুণ! "Who will bell the cat and tell the boss about the mistake?" মানে হল, কে সাহস করে বসকে ভুলের কথাটা বলবে? অফিসের পরিবেশে এটা কিন্তু একটা খুবই বাস্তবসম্মত উদাহরণ, তাই না?
এরপরে যেটা আছে সেটা হলো অ্যাড ইনসাল্ট টু ইনজুরি। বাংলায় এর খুব সুন্দর একটা প্রতিশব্দ আছে, কাটা ঘায়ে নুনের ছিটা দেওয়া। মানে একটা খারাপ পরিস্থিতিকে আরও বেশি খারাপ করে তোলা।
যেমন এই বাক্যে বলা হয়েছে, "Don't add insult to injury by leaking my secret comments to the press." এর মানে হল, আমার গোপন মন্তব্য প্রেসে ফাঁস করে কাটা ঘায়ে নুনের ছিটা দিও না। পরিস্থিতিটা নিশ্চয়ই খুব ভালোভাবে বোঝা যাচ্ছে।
চলুন, এবার তাহলে একটা লাইটনিং রাউন্ড হয়ে যাক। মানে আমরা খুব ঝটপট আরও কয়েকটা জরুরি ফ্রেজ দেখে নেব, যেগুলো পরীক্ষার জন্য জানাটা খুবই দরকারি। রেডি তো? প্রথমে আছে অ্যাট আ লস। এর মানে হল হতবুদ্ধি হয়ে পড়া বা কি করবে বুঝতে না পারা। ধরুন পরীক্ষার হলে এমন একটা প্রশ্ন আসলো যেটার উত্তর জানা নেই, তখন যে অবস্থাটা হয় সেটাই হল অ্যাট আ লস। এরপর আসছে বাই ফিটস অ্যান্ড স্টার্টস। এর মানে হল কোনো কাজ অনিয়মিতভাবে করা। যেমন কেউ যদি পরীক্ষার জন্য রোজ না পড়ে, কেবল মাঝে মাঝে একটু আধটু পড়ে, তাহলে বলা যায় সে studies by fits and starts.
তারপর আছে ইন আ নাটশেল, মানে হল সংক্ষেপে। কোনো একটা বড় বিষয়কে যখন এক কথায় বা খুব ছোট করে বলতে হয়, তখন এই ফ্রেজটা দারুণ কাজে দেয়। এবং আমাদের লাইটনিং রাউন্ডের শেষে আছে কল it a day. সারাদিন অনেক খাটাখাটনির পর যখন কাজ শেষ করার সিদ্ধান্ত নেওয়া হয়, তখন বলা হয়, "Let's call it a day." মানে চলো আজকের মতো কাজ শেষ করা যাক।
তো আজকের এই আলোচনায় আমরা চাকরির পরীক্ষার জন্য সবচেয়ে জরুরি কিছু idiom শিখিয়ে নিলাম। এগুলো যদি নিয়মিত চর্চা করা যায়, তাহলে পরীক্ষায় কিন্তু অনেক ভালো ফল পাওয়া সম্ভব। এখন সবার কাছে আমার প্রশ্ন হল, এই যে এতগুলো idioms আমরা শিখলাম, এর মধ্যে কোনটা প্রথম ব্যবহার করার কথা ভাবা হচ্ছে? প্রশ্নটা কিন্তু রইল।